যুবকেরা, তোমাদের পা দুইটা আগাইয়া দাও, তোমাদের পা দুইটা আমি ধরবো। নামাজ ছেড়ে দিলে জান্নাত যাওয়া যাবে এমন একটা দলিল দাও, আমিও নামাজ পড়ব না। দাড়ি কাটলে জান্নাতে যাওয়া যাবে একটা দলিল দাও, আমিও দাড়ি কাটবো। বিড়ি টানলে জান্নাতে যাওয়া যাবে একটা দলিল দে, আমিও বিড়ি টানবো। বিশ বছর মাদ্রাসায় কোরআন হাদিস পড়ে দেখলাম আমার আল্লাহর কোরআন সত্য, নবীর হাদিস সত্য, একটা কথাও মিথ্যা নয়। আমার মা আমার বাবা কষ্ট করে মাদ্রাসায় কওমিয়া মাদ্রাসায় লেখাপড়া করাইছে। আমার মা বাবার মনে বড় আশা, আমার সন্তান আমাদেরকে নিয়ে জান্নাতে চলে যাবে। গুনাহ করি না রে বাবা, নামাজটা ইচ্ছা করে কখনোই ছেড়ে দেই না। কারণ এক ওয়াক্ত নামাজ কেউ যদি ইচ্ছা করে ছেড়ে দেয় দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নাম। ওরে যুবক, কেউ কি আসো? আজকে থেকে মারে কষ্ট দেব না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না। অন্তর যদি খাঁটি হয়, নিয়াত যদি ভালো হয়, কারা কারা আজি আসো দুটি হাত তুলে আল্লাহকে দেখাইয়া দাও। নারাই তাকবীর। এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, গরু ঘোড়া হার মানাইয়া আয়নার মতো চলে, আমি কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে, ও আল্লাহ কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে। পথে ঘাটে চলে ওরা গলা গলি ধরে, দেখলে ওদের চলা ফিরা, দেখলে ওদের চলা ফিরা মাথায় আমার ঘোরে, আমি কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে, ও মাওলা কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে। ঠিক না বে ঠিক বলেন? এই জামানাটা বড় ভয়ঙ্কর, ভালো থাকতে চাইলেও ভালো থাকা যায় না। আমার যুবকদের ইমান নষ্ট করে অ্যান্ড্রয়েড মোবাইলের দলেরা।
ঠিক নেই? Social media, mobile, Facebook, internet আমার যুবকদের চরিত্র নষ্ট করে দিতেছে, ঠিক নেই? বন্ধুরাতে মোবাইল, ছেলে কয় মোবাইল না নিলে আমিও গলায় দড়ি দেবো, মোবাইল দিয়ে দিবি না তোদের ঈদ এবার করামু, আছে না নাই? কয় মোবাইল না দিলে গলায় দড়ি দিব। এখন এই মোবাইল নিয়ে সারা রাত দিয়ে কি দেখে, ভালো শরীর নষ্ট হয়ে যাইতেছে, আছে না নাই? ও যুবক, গোপন গুনাহ ছেড়ে দাও, চেহারা সুন্দর বানাইয়া দিবেন কে? আল্লাহ তাআলা হেফাজত করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক ভাই প্রশ্ন আমারে করছে, হুজুর বাংলাদেশ ভারত দ্বন্দ্ব নিয়ে কি বলবেন? ভাই, তাদের কাজ তারা করবে, আমাদের কাজ আমরা করব। কথা কয় না কেন? ভারতের রব যিনি, আমাদের রব তিনি। কথা কয় না? ইসকন নিয়ে অনেক দ্বন্দ্ব চলছে, তবে ইসকনকে আমরা সবাই নিষিদ্ধ চাই। আওয়ামী লীগ, বিএনপি সবাই মিলে আমরা মিলেমিশে ভাই ভাই। কথা বলেন ঠিক না বে ঠিক? জামাত ইসলাম জাতীয় পার্টি বলেন, আমাদের দেশকে আমাদেরকেই সাজাতে হবে, ভারত কিন্তু আমাদের দেশ সাজাবে না। কথা বল না কেন? আবার ফেসবুকে একজন লেখছে, হুজুর বিএনপির বড় এক নেতা যাবজ্জীবন আসামি ছিল, নাম হলো বাবর। কি নাম? এই বাবর বিনা একবারে খালাস পেয়েছে, কোনো মামলা তার নাই। এখন নাকি তিনি বিএনপি ক্ষমতায় আসলে স্বরাষ্ট্রমন্ত্রী অথবা পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেলে ভারত কি কাঁপবে? ভারত কি আমাদের কাছে কাবু হবে? ভাই দেখেন, ভারত বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, আমাদের শান্তি কেউ দিতে পারবে না। শান্তির মালিককে? হ্যাঁ জোরে বলেন, শান্তির মালিককে? আওয়ামী লীগ আইসা আমাকে শান্তি দিতে পারে নাই, বিএনপি আইসা আমাকে শান্তি দিতে পারে নাই। নিজের কর্ম আমাদের নিজেকেই করতে হবে। কথা বলেন না কেন? হুদাল্লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এ কোরআন দিয়ে রাষ্ট্র যদি সংস্কার এবারেই করতে পারেন, এটাই হলো একটা সুবর্ণ সুযোগ। এবারেই টুপিওয়ালাদের সুযোগ কোরআন দিয়ে রাষ্ট্রটা পরিচালনা করা। ঠিক না ভাই? ঠিক বলেন। কোরআন যদি ক্ষমতায় আসে, কারো উপর হানাহানি, কাটাকাটি, মারামারি চলবে না। কোরআন প্রতিশোধে বিশ্বাস করে না, কোরআন শান্তিতে বিশ্বাস করে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এই বাবর বেকসুর খালাস পেয়েছে, হয়তো মুক্তি আজকে পাবে, পেয়েছে অথবা আগামীকালকে পাবে। তিনি পররাষ্ট্রমন্ত্রী যদি হয়, ভারতের উপর চড়াও হবে বাই হবে, এটা নিয়ে আমাদের কোনো মন্তব্য নাই। তবে এতটুকু শান্তি হলো, আমরা মুসলমান মুসলমান ভাই ভাই মুসলমান মিলে মিলেমিশে থাকবো। আমার এই দেশে যেন আর কোনো তৃতীয় পক্ষ আইসা আমার দেশটার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে না পারে। কথা বলেন না কেন? আমারে যদি পররাষ্ট্রমন্ত্রী দেয়, হুট করে আমার পক্ষে শান্তি আনা সম্ভব নয়। হ্যাঁ, শান্তি পাবো তখন আল্লাহর কোরআন দিয়ে এই পররাষ্ট্র মন্ত্রণালয় পরিচালনা হবে যখন, একটি টাকাও তখন দুর্নীতি হবে না। কথা বলেন না কেন? কাকে দেখবেন, যাকেই দেখেন সে আঙ্গুল খুলে কলা গাছ, কথা হয় না। এজন্য কেউ এমপি মন্ত্রী হলেই আপনার আমার ভাগ্যের চাকা বদলাতে পারবে না। ভাগ্যর চাকা বদলাতে হলে কোরআন লাগবে, কোরআন লাগবে। তারেক রহমান বলেন, বাবর সাহেব বলেন, যে ক্ষমতায় আসুক না কেন, জামাত ইসলাম বলেন, চরমোনাই বলেন, উজানি বলেন, বা আবার আওয়ামী লীগ বলেন, যে ক্ষমতায় আসুক না কেন, ভাগ্যর চাকা কেউ বদলাতে পারবে না। সব সমস্যার সমাধান দিতে পারে আল্লাহর কোরআন। কথা বলেন ঠিক না বে ঠিক? এ কোরআন অনুযায়ী আমরা সামনের দিনে আমাদের জীবন চালাতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। ইস্তেগফার বলেন, আমি মুনাজাত করে দেবো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা, আমার প্রিয় ভাই একান্ত আপনজন আল্লাহ, আমার ভাইজান দাওয়াত করেছিল পশ্চিম পাড়া, আয় আল্লাহ বারো ইল জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে যুব সমাজ এলাকাবাসী কমিটি কর্তৃক আয়োজিত। আয় আল্লাহ, রাত্রি প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। মেহেরবানি করে তাকে দেখেন কতগুলো বান্দা, একটা মানুষ মাথা লড়াই নাই। মেহেরবানি করে আমাদের হাতগুলো তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমি যে কথা বলেছি এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিলের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সবাই রে কবুল করো। খাস করে এলাকার মা বোনদের পর্দা নিশা আবেদা জাহেদা বানিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমার ভাইজানরে কবুল করেন, আমার ভাইজানের পরিবারকে কবুল করেন আল্লাহ, আমার বাবাজিরে কবুল করেন আল্লাহ। যারা এই মাহফিল করার জন্য আঞ্জাম দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন আল্লাহ, সবার দান সাদকাগুলো তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। এই মাহফিল কিয়ামতের ময়দানে নাজাতের জারিয়া বানিয়ে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমি জানি না কার মা নাই, কার বাবা নাই। আল্লাহ, মা বাবার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও রব্বুল আলামিন।
খাস করে আমাদের সবাইকে ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো। হঠাৎ মরণ গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো। মরণ তো হবে, মরণটা রমজান মাসে দিও, লাইলাতুল কদরের দিনে দিও, জুমার দিনে দিও। আয় আল্লাহ, মৃত্যুর সময় কালিমায়ে তৈয়বা জবানে জারি করে দিও। খাস করে এই এলাকার মানুষেরা এই মাহফিল করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, দান সদকা করেছে, সবার দান সদকাগুলি কবুল মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ, এই পশ্চিম পাড়া বারোইলের যত মানুষ কবরে চলে গেছে সবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার প্রিয় ভাইরে কবুল করেন, আল্লাহ কন্যা দুইটারে কবুল করেন, আল্লাহ তার বাবা মাকে সেবা করার তৌফিক দাও, তার পরিবারে কবুল করেন। আয় আল্লাহ, যেই সমস্ত যুবকেরা অক্লান্ত পরিশ্রম করেছে মাহফিলের জন্য, তাদেরকে কিয়ামতের ময়দানে এই মাহফিলকে সুপারিশকারী বানিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।